ভাই মাছ কার কত?
ও আমারই গো আড়াইশো আড়াইশো।
আড়াইশো। এই যে ভাই দেন দেন আড়াইশো মনে আছে ধরেন।
ভাই
কিসে আমি চাই দিচ্ছি না আপনি রে?
অন্য জানেন না তো দেয়া দিচ্ছেন আড়াইশো টাকা দেন, আড়াইশো টাকা মাছ এনো
তা আপনি করলেন যে আড়াইশো,
আড়াইশো টাকা কেজি, মাছ আছে তিনশো।
তা আপনি কইছেন কি কেজি?
যাও বাজারে যাও, আড়াইশো টাকা
জানি পারেন কি আপনি কইছেন কি আড়াইশো টাকা কেজি?
কইছেন কি তোমার আড়াইশো টাকা তোমার তিনশো মাছ দেবো।
তা আড়াইশো করলেন, আমি টিহা দিয়ে মাছ নিয়ে গেছি, তাও দুশো গেছে না।
যাও যাও তুমি।
ঠিক মতো দাম করতে পারে না মাছ। এলাকার মাছ এলাম নে
এই না আমারই গো
ভাই কত ভাই?
কয় কেজি লাগবো আপনার?
দুই কেজি।
বহু নেন বহু না আমারই গো
বাইনে কত করে? এলা কত করে? উনি তো করবারেন নাই।
দুশো আশি টাকা কেজি।
ভাই কম কত? ভাই মাছ নিবেন না?
হ্যাঁ ভাই মাছ নিবারে আইছি।
কয় কেজি নিবেন?
কি মাছ নিব? একবার ওটি নিবেন নইছিলাম, কইলে আড়াইশো টাকা দিচ্ছি টাকা, এখন কইলে কেজি আড়াইশো বলে। হ্যাঁ
ভাই কত করে রাখবেন?
আড়াইশো টাকা,
এখন আবার এটি নিবে চাই।
দুশো আশি টাকা রান যাবো।
কম আছে নাকি ভাই?
ভাই
দাম আছে কম।
দেড়শো টাকা কেজি দিমু।
কে তোমার মাছ খান লাগবো না, মাছের আলসা খাও গা, আলসা
দেড়শো টাকা কেজি। হ্যাঁ, অপরণ্য সম্পদ নিয়ে হলে
এই ভাই,
সম্পদে
মেনগুলো পচা, মাছ হলে পচা। তোমার কথা কিন্তু পচা না, আমাকে টাকা সলিড, মাছ দিলে সলিড। তুমি ব্যবসা করো কবে থেকে ইচ্ছা?
বুঝছি। এই বাজারে বুট করে দনদারি করে নয় বছর ধরে।
হ্যাঁ,
হ্যাঁ আমার দিকে কথা দেন,
নয় বছর।
হ্যাঁ
খালি এমনি কথা।
তোমার ওরা কিন্তু নয় বছর হয়নি নিয়ে।
এ বেড়া মানে এ ভাই খাবার লাগালে কাজ করে। হ্যাঁ এ আমার লোক অমন করলে এই বেটার লোক কাজ করতেছে।
কোন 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 আপনি কোন
এ বেটা মাছ বেচবো কি? এই মাছের এই অবস্থা কে?
কোন আপনি মাছ এনে টাটকা মাছ এনে
এলে মাছ নিয়ে কি খান যাবো? এ আঙ্গুল ঢুকতে পরে টাটকা মাছ।
আঙ্গুল দেবো, আঙ্গুল ডুবছে না, কোন আঙ্গুল ডুবছে না।
এই যে বের বেড়া মাছ নিয়ে বয়ে রয়েছুন,
আমরা তো মানুষ বেশ সুবিধা না কর।
এলে কত কয়টা কেজি?
এনে দেড়শো টাকা কেজি।
এলে যদি বিশ টাকা করে দেন তাও তো খাবো না আমি।
কত তোমার মাছ কেন?
বিশ টাকা
মাছের পেটা খাও গা,
পেট আপনি খান গে।
বুঝো না?
এলে নরম মাছ নিয়ে বয়ে রয়েছে, এনে কত?
তিনশো বিশ টাকা কেজি। ডিম আলা
ডিম আছে, কাইটা দিবেন আপনি?
ডিম আছে। তোর বাবা এটা কথার কথা, মাছের মধ্যে ডিম থাকলে স্বাদ বেশি।
ওলে চাপা মারে খালি মাছ বেচার দাম না, এর মধ্যে ডিম আছে, পেটি দেওয়া যায় না, এর মধ্যে ডিম আছে।
আপনি মাছ কিনতে আইসেন না আমার দেখ পারাইছেন?
আমি মাছ কিনবার আইছি, আপনি দেখবেন আপনি কি রূপ জ্বালাইছে।
রূপ জ্বালাইছে
এই যে মাছ কিনবার আছে, এই মাছটা কি দিবেন আপনি এখন?
মির্গা মাছ, মির্গা
মিরকা মাছ তো কত করে?
তিনশো বিশ।
কম সম হবে না?
মাছের ই দেন না, গাল সাইজ দেন না,
হ্যাঁ গালসা টকটকে আছে, ভালো আছে। এটা এটা কম নেন,
কম নাই গো।
রং দিছে, রং দিছে মাছের মধ্যে।
দুইশো টাকা করে দে, দুইশো টাকা করে দে।
জি কম হবো না।
এই মাছের মধ্যে আবার রং চং দেন নাই তো?
কি রং দিব মানু?
এই যে লাল দেখালেন যে রং আছে নাই আবার তাজা মনে হয়।
তাজা মাছ না গো, তাজা মাছ।
আচ্ছা মাছ এটা আমি নিমু বুঝছেন?
হ্যাঁ
ভাবি লেবিষ্টি দিছে, লেবিষ্টি ব্যবসার মধ্যে।
এটা এই যে কি করবেন, এটা থেকে কাইটে কাইটে মাঝখান থেকে আড়াইশো গ্রাম মাছ দেবেন আমার।
কে
এটুক এটুক বাদ দিয়ে আড়াইশো গ্রাম মাছ দিবেন আমার,
এই মাছের মাথা ফেলাই দেবো, ফিজা ফেলাই দেবো, মাঝখানে তোমার দেড়শো গ্রাম দেবো, আড়াইশো গ্রাম একটা বাড়ি দেখার কাটতে ফেলাবো বেটি।
আড়াইশো গ্রাম। হ্যাঁ এ বেড়া আবার করে আমার লাগবে আড়াইশো, আমি কাটা বিন্দু আমি ল্যাঞ্জাও খাই না মাথাও খাই না।
দূর যাও যাও হলে বড় হলো
এই বেড়া জীবনও মাছ বেচা হবে না, কাস্টমারের কথাই শুনে না।
তোর মুখে করে তোমার কথা বার্তা ঢিল ডাল দিলাম।
এটি দিল দিল না, আবার এটা পচা মাছ বিশ টাকা করছি দিব না, আবার ওটা কাটতে দিবার করছি তাও দিব না।
আরে বাবারে, তোর কাছে হাতে পায়ে ধরে কই তুই জাগাছে, আমার দুপুরের সময় আমার মাথাটা গরম করিস না, এমনি মাথা হ্যাং হয়ে এসে যাচ্ছে বাবারে।
এই আমরা কি মাছ দিয়ে ভাত খাই না? হ্যাঁ তা এই যে মাঝখান থেকে এই জ্বালা দিলে কি হয় আপনি
খাও তাহলে এরকম দাম দামি। আচ্ছা দেখে তাহলে কিরকম ব্যাপার গা মহিলা, এটা কিরকম ব্যাপার গা,
কিরম ব্যাপার গে?
অমনে দিব না, অমনে কাইটে দিব না।
অমনি মাছ দেবো মাইসা।
আমার তো এমনি নাকবো, দিবেন নাকি এমনি?
মাছ করে দিন কিনছিল কি মাছ কিনতে বেড়াইছ?
না মাছ ছাড়াই ভাত খাই আমি, কিনি প্রতি আড়ে মাছ কিনি।
এই যে মাছ কিনতে বেড়াইছ হয় কই
আপনি না আজকে দোকান বসেন, কিন্তু আপনি থাকেন অন্য বেড়া খাই, আপনি কি আজকে
ওটা ভাই আমার।
আপনি ভাই ভালা দেয় আপনি দিন নে।
হ্যাঁ ভাই ভালো
বুঝাই কোয়া পারেন না, বুঝাই কোয়া পারেন না।
হ্যাঁ
বুঝে কমে এই এই মাছটা হলো এক কেজি ওজন।
আচ্ছা কে বাদ দেন খান,
ওই এনতে বাদ দাও, এনতে বাদ দাও, মাঝখান দিকে স্যার।
হইতে থাইকো।
তা আমার লাগবে মাঝখান থেকে মাঝখান থেকে সব না।
কাস্টমার মাঝখান থেকে
অন্যখানে কিনেন, অন্য দোকানে কিনেন গা।
যাও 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 যাও,
আপনার মাছ আর বেচা লাগবো না, আমি সবার এরকম এই বেটার মাছ ভালো না, পচা মাছ বেশি বেটা কথা শুনে না।
তুমি যাও মা।
যাচ্ছে যাচ্ছে।
অন্য দোকানে কিনেন না।